আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আপনারা গতকালকে দেখছেন যে আমি আমার বড় বোনের বাড়িতে আসছি। তো এখন পর্যন্ত আমার আপুর বাড়িতেই আছি। তো কালকে যে মানে ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে আমার বোনের বাড়িতে, তো দেখেন ওইটা হচ্ছে আমাদের আপুর মানে আগের বাড়ি, পুরাতন বাড়ি। আর এখানে হচ্ছে এদের নতুন বাড়ি, বাড়ির কাজ চলতেছে, বাড়ি কমপ্লিট করে এখানে আসবে এরা। আর আমি কেন আমার আপুর বাড়িতে আসছি এটা আপনারা আজকে জানতে পারবেন এবং দেখতে পারবেন, তো আপনারা সাথেই থাকেন। এই যে আমার এটা হচ্ছে বড় আপু, এই যে দেখেন এটা বড় ভাগ্নে, এটা হচ্ছে বড় ছেলে। আমার আপুর দুইটা ছেলে, ওইটা হচ্ছে বড় ছেলে আর এটা বোন। আর ওই যে দুলাভাই তো আপনারা দেখলেন, ওই যে দুলাভাই উপরে। আপু কেমন লাগছে নতুন বাড়ি? স্বপ্নের বাড়ি, আনন্দ মনে হয় খুব নাকি? হ্যাঁ, বাড়িঘর নিয়ে প্রতিটা মেয়ে, প্রতিটা মহিলার মানে স্বপ্ন থাকে মেয়েদের, সুন্দর সাজানো গোছানো সংসার হবে, বাড়িঘর স্বপ্নের হবে। যাই হোক, একটা আশা পূর্ণ হইতেছে, ভালোই লাগতেছে। আসলে বর্তমান প্রচুর গরম আর রোদ দেখেন, এই যে মানে গাছে এগুলা হচ্ছে মানে শুকাই যাইতেছে, এই জন্য মানে পানি তো দিতেই হয় সব সময়, পানি দিলে আরো মজবুত হবে ঘরের কাজ। আর এখানে কিন্তু দেখেন মানে রাস্তার সাথে রাস্তার সাথেই বিল্ডিং তুলতেছে, মানে অনেক ভালো হবে কিন্তু, সুন্দর সুন্দর হবে অনেক বাড়িটা। এই যে দেখেন রাস্তা যাইতেছে, পাকা রাস্তা, পাকা রাস্তার সাথেই বাড়ি। আবার এই যে এদিক দিয়ে রাস্তাটা যে গেছে, এই যে এটা রাস্তা, এটা রাস্তা দিয়ে হচ্ছে ওদের বাড়ি, ওইদিক ভিতরে যাওয়া যায়। মানে এখন শুধু বর্তমান দুইটা রুম করছে, মানে দুইটা রুম আগে কমপ্লিট করে তারপর এখানে আসবে, আসার পর ওইদিক বাথরুম, আবার আরও দুইটা রুম করবে, রান্নাঘর করবে। এই যে দেখেন এখানে জায়গা আছে, এদিক আরও ঘর তুলবে, ওইদিক পিছনে আবার জায়গা আছে, ওইখানে ওইদিকে আবার ঘর তুলবে।
আমি কি জোরে মাথা উঠলে ঘরটা ভাঙে।
এই যে আমার দুলাভাই দেখেন বাড়ির মধ্যে পানি দিচ্ছে,
জোরে বাতাস উঠলে
দেখেন এটা হচ্ছে আমার বড় দুলাভাই। এই ভিজি টিজি দেন না রে। দুলাভাইয়ের বাড়ির সবাই আসবেন, দাওয়াত দিবে দুলাভাই বাড়ি কমপ্লিট হলে।
দেখেন ভিডিও করবেন, আল্লাহ পাতলা ভিডিও করতে জানিস।
আসলে বর্তমান যে যে বাড়িটাতে ওরা এখন আছে ওই বাড়িটা হচ্ছে মানে আগে থেকে ছিল, তো এইখানে এরা আস মানে আসছে, নতুন বাড়ি এখানে কমপ্লিট করে তারপর এখানে উঠে আসবে।
হয় ভাই।
এদিক দিয়ে কি আরো ঘর হবে নাকি? ও ওইখান থেকে এই পর্যন্ত আরেকটা রুম, আর এটা হচ্ছে এই জায়গাটা বাথরুম, হুম, আর রান্নাঘর ওই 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 সাইডে। সুন্দর হবে, অনেক সুন্দর হবে।
বলে ভাগিনা বিচ্ছি খচ্চর।
তো যাই হোক, আমার বোনের হচ্ছে স্বপ্নের বাড়ি আলহামদুলিল্লাহ হইতেছে। তো এখনো শেষ হয় নাই কাজ, এখনো আরো মানে আরো ঘর তোলার লাগে, তারপর বাথরুম, আরো একটা রুম আছে, আরো মানে আছে।
কমলে আরো দুইটা, আরো তিন, দুই দিন, তিন দিন।
এই যে আমার ছোট ভাগনা পুচ্চি খুবই খচ্চর, তো আমারও ভালো লাগতেছে।
খচ্চর
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
টাটা।
বাড়িটা কেমন হবে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।